একরকমই মাছ আনতে বলেছে, সেই জন্যই তাড়াতাড়ি করে মাছটা আনতে হবে, যদি কাজের মাসি চলে যাবে। আর মাছ দেখেছিস মাছটা, তো মাছটা ভালো।
চেহারা দেখে পাঁচশো তিরিশ,
হ্যাঁ সব একদম
এক কিলো পঞ্চান্ন।
ঠিক আছে। ওর রাত থেকে পায়েস চলছে, শুধু শুধু পায়েস খেয়েই যাচ্ছে। শ্রেয়াসী সন্ধ্যা থেকে রেডি হয়ে বসে আছে, ও বাইরে হাঁটতে যাবে। ওর বাইরে হাঁটছি গির্জাঘর থেকে। সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর আজকে একটু বাজারে যাচ্ছি, সকালবেলায় উঠেছি, যদিও এখনো প্রার্থনা করতে পারিনি, একটু দেরি হয়ে গেছে, কারণ আমার কাজের মাসি যদি চলে যায় সেই জন্য, কারণ একটু মাছ আনতে বলেছে, একরকমই মাছ আনতে বলেছে, সেই জন্যই তাড়াতাড়ি করে মাছটা আনতে হবে, যদি কাজের মাসি চলে যাবে আর মাছ কাটার প্রবলেম হবে, ওই জন্য আগে সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়ে আগে বাজারে ছুটছি। তা বাজারে যাওয়ার আগে আবার চুমকিদের বাড়ি যেতে হবে, ব্যাগটা নামিয়ে দিয়ে যেতে হবে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। মোচা মোচা দেখেছিস মাছটা, তো মাছটা ভালো।
চেহারা দেখে
হ্যাঁ ভালো। কত করে নিচ্ছিস যাও?
সাতশো পঞ্চাশ টাকা কিলো,
সাতশো?
সাড়ে সাতশো টাকা কিলো।
বাবা, কম সম হবে না?
আর তিন মাস এরকম চলবে এখন।
তিন মাস
জঙ্গল বিয়ে সব কিছু এক একসঙ্গে আবার পড়েছে না।
আর মোচা?
মোচা আটশো টাকা, আটশো।
হ্যাঁ
একটা ভেটকি বানা যাবো তো ওই ধারেরটা।
মোচা কত?
মোচা আটশো টাকা, এই আটশো টাকা,
ট্যাংরাটা একটু কম হবে না? ভেটকি ছোট
আজকে পাঁচশো কুড়ি টাকা উচ্ছে তিনশো কুড়ি, পাঁচশো তিরিশ। ভালো মাগনা বেগুন আছে না?
নেবো বাপ। শুধু এই আমি তোমার একটা জিনিস ফার্স্টে বলে দিই, এই থেকে এসছে, এই থেকে ওই থেকে এই মাথাগুলো দাগ হয়েছে, তাছাড়া আর কিছু না।
পাঁচশো তিরিশ,
সব একদম
হুম, এক কিলো পঞ্চান্ন, দেড় কিলো।
না, কম হবে না?
পঞ্চাশে কম দিতে পারবো না, একদম ফ্রেশ দেবো,
আর দিস না, ওই ওই তিনটে, ওই তিনটে দেখ, পোকা দেখে দে ভাই, পোকাটা দেখে দে।
পোকা নেই।
পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
বাজার সেরে ফিরলাম। আর আজকের বাজারে এমন কিছু বাজার ছিল না, শুধু একটু শাক আনতে বলেছিল, এই যে পালং শাক নিয়ে চলে এসেছি। এমন কিছু বাজার নেই, যার জন্য শ্রেয়াংসবাবুর একটু মনটা খারাপ। আর অল্প একটু চিংড়ি মাছ, কিন্তু বাজারে ভালো চিংড়ি পেলামই না। আজকের বাজারে ভালো মাছও ছিল না, হয়তো মাছ থাকলে একটু মাছ নিতাম, কিন্তু এক জায়গায় শুধু পেয়েছিলাম বড় বড় ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছ, কিন্তু দামটা প্রচণ্ড বলছে, সাড়ে সাতশো আটশো টাকা করে বলছে। আর সেরকম কিছু ছিল না। আর হ্যাঁ, লাস্ট পর্যন্ত একটু চিংড়ি মাছ আনার দরকার ছিল ওই শাকে বা একটু লাউ টাউ করার জন্য। লাস্টে ওই ছোটো ছোটো বাগদা পেয়েছি, ওই ছোটো বাগদাই নিয়ে এসেছি। তো যাই হোক, এখন চা খেয়ে নিই, নিয়ে দোকানের কাজ করব, করে চুমকিকে নিয়ে স্কুলে যাব। শ্রেয়াংসের চা খাওয়া হয়ে গেছে, শ্রেয়াংস চা খেয়ে চলে গেছে। চা বলতে কি ও চা বিস্কিট এইসব খায় ও। যাই হোক, ও চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, শ্রেয়াংস চলে গেছে। আর এবারে আমি এই যে চা খাচ্ছি, এখন চা দিয়ে দিয়েছে, চা আর বিস্কিট। আর তার মধ্যে একটু দেরি হয়ে গেল, দোকানের একটু কাজ ছিল সেগুলো সারছিলাম, যার জন্য একটু দেরি হয়ে গেছে। যাই হোক, আমি একটু চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে চুমকিকে স্কুলে নিয়ে বেরিয়ে যাবো। আর দেরি করবো না, শ্রেয়াংস যেরকম ঘরে থাকে সেরকমই থাকবে। কালকে শ্রেয়াংসের জন্য ওর মা পায়েস তৈরি করেছিল, পায়েস তৈরি করে ছোটো ছোটো বাটিতে বাটিতে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখে ওর মা, যেরকম ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল। রাত্রেবেলায় শ্রেয়াংস উঠে ফ্রিজ থেকে বের করে পায়েস খেতে শুরু করে দিয়েছে, দু বাটি পায়েস খেয়ে নিয়েছে। যাই হোক, ওই জন্য একদম পেট ফেট ডাম, বেশি কিছু খেলো না। এখন ঘুরছে বাবু। যাই হোক, আমি কাজগুলো সারি। পায়েস এই যে করেছে, আর শ্রেয়াংস এই যে ফের পায়েস খেতে বসে গেছে। ওর রাত থেকে পায়েস চলছে, শুধু শুধু পায়েস খেয়েই যাচ্ছে। এই যে খুব ভালো খায় ও, খুব ভালো পছন্দ ওর, খুব প্রিয়। পায়েস হলে আর কিচ্ছু চাই না, এই যে খেয়েই যাচ্ছে। খেয়েছো? চুমকিকে নিয়ে স্কুলে যাব, ওকে স্কুলে দিয়ে আসি। আর শ্রেয়াংস বরাবরের মতনই বাড়িতে একা রয়েছে, ও থাকবে। আমি তাড়াতাড়ি আসবো, এসে আবার একটু সোজা বাড়িতে ঢুকবো না, একটু ব্যাংকের কাজ আছে, দুটো সই করে আসতে হবে। ব্যাংক থেকে ফোন করেছিল, তো যাবো সোজা গিয়ে ব্যাংকে গিয়ে দুটো সই করে তারপরে বাড়ি ঢুকবো। দিয়েছে স্কুলের জন্য, আর শ্রেয়াংস উপর দিয়ে চিল্লাচ্ছে, ওই যে শ্রেয়াংস উপরে। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। ও গিয়েছিলাম একটু ব্যাংকে, ব্যাংকেরও কাজ মিটালাম, মিটিয়ে সোজা বাড়ি। এই যে এবারে গিয়ে দেখি আবার শ্রেয়াংশ বাবু কি কাণ্ড করেছে। অনেকক্ষণ একা ছিল, কি করলো তাকে জানি। কই মোবাইল দেখছো? আজকে তো সব খাওয়া দাওয়া কমপ্লিট ছিল নাকি? সেটা আবার কি ছিল? দুর্দান্ত রং করছে, দুর্দান্ত, বেশি কিচ্ছু বলতে হচ্ছে না একদম। আরে বাস, কি সুন্দর করে ধরে ধরে রং করছে। করো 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 করো। হুম, দারুণ হচ্ছে, দারুণ করো, খুব সুন্দর করছে আজকে শ্রেয়াংশ। হ্যাঁ হ্যাঁ করো বাবা, হয়ে গেল, সবাইকে দেখিয়ে দেবে। হয়েছে? দাও, ধরো, সবাইকে দেখিয়ে দাও কোনটা করেছো তুমি, কোনটা দেখিয়ে দাও। এরকম ধরো সামনে দু হাত দিয়ে, এই যে এইরকম ভাবে ঘুরিয়ে ধরো, এই যে ধরো, এদিকে তাকাও, এদিকে দেখাও, দেখাও, ওই দেখি, ওরে বাবা, উঁচু করে ধরো। হ্যাঁ, এটা শ্রেয়াংশ করেছে, ধরো এইখানে ধরো, এইখানে ধরো, ধরো, এই যে দু হাত দিয়ে ধরো, এই যে এটা শ্রেয়াংশ করেছে আজকের, ঘট এঁকেছে শ্রেয়াংশ। ভালো করে ধরো, সোজা করে ধরো, ওরকম ভাবে ধরো না। হ্যাঁ, ভেরি গুড। এইটা আজকে শ্রেয়াংশ এঁকেছে, কি সুন্দর করেছে রংটা। যাই হোক, মাঝখানের কালারটা শুধু মিলাতে পারিনি, ও একা একাই কালার মিলিয়ে মিলিয়ে করেছে, তবুও মাঝখানে কালারটা মিলাতে পারিনি। মাঝখানে নীল কালার হবে, নীল কালারটা ছিল না বলে লাল দিয়ে দিয়েছে। যাই হোক, ভালো হয়েছে, গুড বয় হয়েছে, গুড বয়। মা এসছে? হ্যাঁ, মা এসছে? বলো হ্যাঁ। মা, মা এসেছে? হ্যাঁ, বলো হ্যাঁ, বলো হ্যাঁ, মা এসেছে। হ্যাঁ, মা এসেছে তো। হ্যাঁ, এবার শ্রেয়াংশ কি করবে? স্নান করবে। শ্রেয়াংশ কি করবে বলো? স্নান করব, স্নান করব, স্নান করব। শ্রেয়াংশ এবারে স্নান করবে, তাই তো? মা রান্না কমপ্লিট করবে, শ্রেয়াংশ স্নান করে খাওয়া দাওয়া করবে, তাই তো? বলো হ্যাঁ। কথা বলতে হয়। হ্যাঁ, তুমি তো কথা বলতে পারো, কালকে কত কথা বললে। হ্যাঁ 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 হ্যাঁ, শুধু চিল্লালে হবে না, কথা বলতে হবে। শ্রেয়াংশ তো কথা বলতে পারে, শ্রেয়াংশ তো গুড বয়, গুড বয়রা কথা বলে, তাই তো?
সবাইকে টাটা করে দাও, সবাই দেখছে তোমাকে। Very good. স্নান টান সেরে উঠলাম, আমার স্নান হয়ে গেছে, শ্রিয়াংশের স্নান হয়ে গেছে। এবারে লাঞ্চে বসবো। এই যে শ্রিয়াংশ বসে আছে, মোবাইল দেখছে, টিভি দেখছে। আর এই যে এই যে এই যে এখন আমি যাব লাঞ্চে বসবো। লাঞ্চটা সেরে উঠি, এখন সন্ধে হয়ে এসছে, লাঞ্চটা সেরে উঠি, উঠে তারপরে কথা হচ্ছে। আজকের একটু বাথরুম ফাথরুম পরিষ্কার করছিলাম, যার জন্য একটু দেরি হয়ে গেছে। বাথরুম পরিষ্কার টরিষ্কার করে তার জন্য দেরি হয়ে গেছে। চলো বুড়ো, চলো বুড়ো, চলো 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 চলো, খেতে চলো, খেতে চলো, খেতে চলো বাবান, খেতে চলো, খেতে চলো, চলো।
খেতে বসে গেছে। বুবাই আজকে কাজ করছিল, ওই জন্য একটু লেট হয়ে গেল। বাথরুম টাথরুম পরিষ্কার করলো সব।
হ্যাঁ
আর এই যে ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে,
শ্রিয়াংশ লাউ খাবি তো? লাউ আছে, লাউ খাবি তো?
আর লাউ আছে। হ্যাঁ খাবে, কালকে খেয়েছিল, খাবে।
চারটে চুয়াল্লিশ বাজে। এই যে আমরা লাঞ্চ সেরে উঠলাম, আমার লাঞ্চ হয়ে গেছে। শ্রিয়াংশ লাঞ্চ করে ওখানে টিভি দেখছে, আমার লাঞ্চ হয়ে গেছে। এবার একটু দোকানের কাজ নিয়ে বসবো, আর এডিটিংটা এখনো করতে পারিনি কমপ্লিট, সুতরাং এডিটিংটা নিয়েও একটু বসবো। তো যাই হোক, দেরি করবো না আর, ভিডিও দিতে আবার দেরি হয়ে যাবে। দিয়ে দাও। শ্রিয়াংশ কত কাজ করে। ওটা লাগিয়ে দাও। হ্যাঁ, এবার এদিকে এদিকে এটা ঠেলে দাও, এদিকে ঠেলে দাও। হ্যাঁ দাও দাও, হ্যাঁ আরও দাও, হ্যাঁ দাও, এখনো হয়নি, দাও। এইখান দিয়ে ঠেলো, এইখান দিয়ে ঠেলো, এই দেখ, এই দেখ, এইখান দিয়ে ঠেলো, এইখান দিয়ে, এই দেখো, এখানে হাত দাও। হ্যাঁ এই তো, ভেরি গুড, হ্যাঁ ভেরি গুড, আছে। হ্যাঁ এবার এইটা দাঁড়াও, না এটা ঠেলো, হ্যাঁ ওইটা না, হ্যাঁ এই দিকের থেকে, হ্যাঁ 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 ভেরি গুড। এই যে শ্রিয়াংশ জানলা দিয়ে দিয়েছে, ওদিকে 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 জানলা দিয়েছিস। আচ্ছা, ঘড়িতে এখন সন্ধ্যা সাতটা দশ বাজে, আর শ্রিয়াংশ অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে। শ্রিয়াংশ সেই সন্ধ্যা থেকে রেডি হয়ে বসে আছে, ও বাইরে হাঁটতে যাবে। ওর বাইরে হাঁটতে যাওয়া মানে একটু বাইরে গেল, একটু দোকানে এদিক ওদিক গিয়ে কেনাকাটা করবে, তাই তো? হ্যাঁ, কোথায় যাবি বলো, মুখে বলো, তুমি তো কথা বলছো এখন, কথা বলতে হবে তো, বলো।
মাকে বলেছো? বলো মা আমি বাইরে যাচ্ছি। মাকে বলেছো? মাকে বলো, মাকে বলো। হ্যাঁ বলো মা আমি বাইরে যাচ্ছি। শ্রিয়াংশ এখন কোথায় যাবে? কোথায় যাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। শ্রিয়াংশ খুব খুশি বাইরে যেতে পারলে। যাই হোক, আর দেরি করবো না, শ্রিয়াংশকে নিয়ে এখন বাইরে থেকে একটু ঘুরে আসি। তবে ঠান্ডা একটু কম আছে, যেভাবে বলে ভেবেছিলাম যে ঠান্ডাটা পড়বে সেরকম একটা পড়েনি। ঠান্ডাটা পড়তে পড়তে আবার থমকে গেছে, তা যার জন্য ঠান্ডাটা একটু কম আছে। তাড়াতাড়ি গিয়ে ঘুরে চলে আসি। শ্রিয়াংশ আর আমি বেরিয়েছি, আমাদের গির্জা ঘরে চলে এসেছি। চলো এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি গির্জাঘর থেকে। গির্জাঘরে প্রার্থনা হয়ে গেছে, এবারে ব্রিজে যাব হাঁটতে। হাঁটতে হাঁটতে ব্রিজে, ব্রিজ থেকে ব্রিজের শেষ মাথায় যাব, আবার ঘুরে বাড়ি ফিরবো। আমাদের রোজকার এটা রুটিন, শ্রিয়াংশ আর আমার। ফিরলাম হেঁটে হেঁটে, চিপস কিনে ফিরেছে শ্রিয়াংশ বাবু। চলো পা ধুতে হবে তো, যে চিপসটা খেতে বারণ করেছি সেটাই কিনেছিস তুই। দাও আমার কাছে দাও, এই যে দুটো চিপস দাও। এই দেখো, এই দুটো ছাড়ো, এই দুটো, আবার এই দুটো। দাঁড়াও, ধরো ধরো। এই যে কতগুলো চিপস কিনেছে। প্যান্ট তোলো, তুলে পা ধো, ভালো করে পা ধো, পায়ের পিছন দিক সামনের দিক ভালো করে ধো। এই যে আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। ওরে শ্রেয়াংশ তো, হ্যাঁ কিরে বসে পড়। ও আজকে ঢেঁড়স পোস্ত হয়েছে বলে আর আজকে আমাকে ডাকিস নি? হ্যাঁ হ্যাঁ রে, আজকে ঢেঁড়স পোস্ত হয়েছে বলে আমাকে ডাকিস নি কেন? তুমি শুরু করো। শ্রেয়াস বসে গেছে ডিনারে, আমিও বসে যাবো। অনেক রাত হয়েছে, ঠান্ডাও পড়েছে মোটামুটি। যাই হোক, আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।